আমি আল্লাহ তাআলার করুণা, আমি আল্লাহ তাআলার ভালোবাসা, আমি আল্লাহ তাআলার মুহাব্বত যারা পেতে চায়, ওগো নবী আপনি তাদেরকে জানিয়ে দিন, তারা যেন সর্বপ্রথম আপনি নবীকেই মুহাব্বত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনাকে যারা মুহাব্বত করলো সেজন্য আমি আল্লাহ তাআলাকেই মুহাব্বত করলো। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলাকে যারা মুহাব্বত করলো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা এবং বান্দিদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। মুসলমান ভাইরা রে, আজকে যারা আরামের ঘুমকে হারাম করে দিয়ে কনকনা শীতের মধ্যে ঠান্ডাকে উপেক্ষা করিয়া কোরআনি মাহফিলার বেহেশতের বাগানের মধ্যে জমে জমে বসে গেছেন, বন্ধু আপনি কিন্তু ইচ্ছাকৃতভাবে মাহফিলে বসতে পারেন নাই, কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত রব্বে কাবা কুদরতি নজর সত্তর বার রহমতের দৃষ্টিতে না তাকাইবেন, ততক্ষণ পর্যন্ত একটা লোক নেকির কাজ করতে পারবে না। নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা আপনার প্রতি, আমাদের চেহারার প্রতি আমার আল্লাহ তাআলা সত্তর বার রহমতের দৃষ্টিতে তাকিয়েছিলেন। বিদায় আজকে আরামের ঘুমকে হারাম করে দিয়ে ঠান্ডাকে উপেক্ষা করিয়া কোরআনি মাহফিলার বেহেশতের বাগানের মধ্যে বসার তৌফিক পেয়েছি, কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওগো উম্মত, মাজলিসে বিহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দ্বীনি আলোচনা শোনার জন্য অল্প টাইম যারা ব্যয় করবেন, ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক তাদের আমলনামার মধ্যে দান করবে। আর কোরআনি মাহফিলার বেহেশতের বাগানের মধ্যে জমে জমে বসিয়া আমার আল্লাহ তাআলার দেওয়া জবান থেকে একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার যারা তেলাওয়াত করবেন, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমি আল্লাহ তাআলা এই পরিমাণ খুশি হই, আসমান আর জমিনের মাঝখানে যে বিশাল ফাঁকা জায়গা আছে, আমি আল্লাহ তাআলা তোমার আমলনামায় নেকি দিয়া ভরপুর করিয়া দিই। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, আশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা শিবহা ওয়া লা মিসলা ওয়া লা কুফুয়া লিমাওলা, লা ওয়ালাদা ওয়া লা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, লা উলদা ওয়া লা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, জোরে বলেন মারহাবা। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় উসুলের বয়ান শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর। ইসলাম আমার গাড়ি, জান্নাত আমাদের সকলের বাড়ি। চিল্লা বলেন মারহাবা। যদি চাও বাঁচতে চইলা যাও গাছতে, আসার আগে আজরাইল চইলা যাও কাকরাইল, আর কইরো না ভঙ্গি চইলা যাও টঙ্গি। কথা বলেন ঠিক কিনা? চিল্লা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে, আমি দীর্ঘক্ষণ আলোচনা করে আপনাদেরকে কষ্ট দিব না বন্ধু, সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। রাত্রি গভীর হয়ে গেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাছ বিক্রি করে তাদেরকে বলে মাছওয়ালা, যারা দুধ বিক্রি করে তাদেরকে বলে দুধওয়ালা, যারা দই বিক্রি করে তাদেরকে বলে দইওয়ালা। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারামের গুণকে হারাম করে দিও, ঠান্ডাকে উপেক্ষা করিয়া ভিটা কাজীপুর বাইতুল নূর জামে মসজিদের উন্নতি কল্পে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে জুমে জুমে বসিয়া আখিরি মুনাজাত দিয়া গভীর রাত্রিতে যারা বাড়িতে ফিরে যায়, তারা কিন্তু মাছওয়ালা না, তারা কিন্তু দইওয়ালা না, তারা কিন্তু দুধওয়ালা না, তারা হলো আল্লাহ ওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইশক লেকর হাজিরি হো জব মিনা বাজার মে, জানো দিল কুরবানি কর দো হামসু ইসমাইল নে, জানো দিল কুরবানি কর দো হামসু ইসমাইল নে। মুসলমান ভাইরা রে, হতে পারে আজকের এই মাহফিলটাই আমার আর আপনার জিন্দেগির শেষ মাহফিল। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে আমার আব্বা, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ, ও বন্ধু, আপনাদের এই গ্রামের ভিতরে যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী ছিলেন, আরে কত যুবকেরা ছিল বন্ধু, তারা কিন্তু আজকে আমাদের মাঝে চলে গেছে, আমাদের মাঝে নাই। তারা কিন্তু এই পৃথিবীর মায়া জাল ছেড়ে কবরে জিন্দিগিতে চলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, শুধু তাই নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে নেওয়ার আপনার নবী উম্মতের কান্ডারি রাহমাতুল লিল আলামিন পর্যন্ত আমার আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী পয়গম্বরগণকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন, কোন কোন পয়গম্বরকে আমার আল্লাহ তাআলা লম্বা লম্বা হায়াত দিয়ে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে অন্যতম একজন পয়গম্বর, জলিলুল কদর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা কমপক্ষে সাড়ে নয় শত বছর লম্বা হায়াত দেয় এই পৃথিবীর পাঠিয়েছিলেন, ঠিক না? মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর শরবতের পেয়ালা সকলকেই তো পান করতে হবে, কথা বলুন ঠিক না? ও বন্ধু, সেদিন টাঙ্গাল মাহফিল করে রাত্রি গভীরে যখন বাড়িতে ঢুকলাম, ও বন্ধু হুজরাখানার ভিতরে যখন ঢুকলাম, হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সম্পর্কে যখন গভীর রাত্রিতে বন্ধু কিতাবটা খুলে দেখলাম, আজরাইল আলাইহিস সালাম সম্পর্কে মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি কেমনে লিখেছেন, কি বর্ণনা করেছেন যে তামাম পৃথিবীর সমস্ত নদ নদীর পানি যদি একত্রিত করিয়া আজরাইলের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানিও নাকি জমিনে পড়বে না। বেনামাজি বেরোজাদার বেঈমানদের জান যখন কবজ করে আজরাইল আলাইহিস সালাম বিকট রূপ ধারণ করিয়া আসে। আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইলের পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে। আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, ওই মালাকুল মউত আজরাইলকে আদম আলাইহিস সালাম ফাঁকি দিতে পারে নাই। আমার আর আপনার আমার আর আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন ওই মালাকুল মউতকে ফাঁকি দিতে পারে নাই। আমার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তারাও কবরে জিন্দেগিতে চলে গেছেন। কথা বলেন ঠিক কি না? মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর শরবতের পেয়ালা সকলকেই তো পান করতে হবে। ও বন্ধু, এই পৃথিবীর মায়া জাল ছেড়ে সকলকেই তো অন্ধকার কবরে যেতে হবে। এই জন্য আল্লাহ নবী কিতাবের মধ্যে বর্ণনা করেন, কবর হলো সাপ বিচ্ছুর গর্ত, কবর হলো অগ্নি প্রজ্বলিত আগুনের গর্ত। এই মর্মে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে উম্মত, নেক আমল করার কারণে ওই কবরটা হবে তোমার জন্য জান্নাতের বাড়ি, আবার বদ আমল করার কারণে, গুনাহ কর্ম করার কারণে ওই কবরটা হবে তোমার জন্য জাহান্নামের গর্ত। কথা বলুন ঠিকই না? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবর হলো সাপ বিচ্ছুর গর্ত, কবর হলো অগ্নি প্রজ্বলিত আগুনের গর্ত। নেক আমল করার কারণে ওই কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাগান, আবার বদ আমল করার কারণে ওই কবরটা হবে কারোর জন্য সাপ বিচ্ছুর গর্ত, ঠিক না বেঠি? ও বন্ধু, এই পৃথিবী, এই পৃথিবীর জিন্দিগিটা বড় ভয়াবহ জিন্দেগি। এই পৃথিবী ছেড়ে একদিন সকলকেই তো অন্ধকার কবরে যেতে হবে, কারণ এই পৃথিবীটা একটা পুতুল পুতুল খেলার জায়গা। কথা বলুন ঠিক কিনা? ছোটবেলায় আপনারা পুতুল পুতুল খেলছেন না? মাদ্রাসা যখন ছুটি হয়েছে, ক্লাস থেকে এসে বাড়িতে ঢুকছি, ব্যাগটা রাইখাই দুলা বালু দিয়া মাঠের ভিতরে গিয়া দুলা বালু দিয়া ঘর বানাইছি। এরপরে উপযুক্ত টাইমে মুহূর্তের মধ্যে সব চূর্ণ বিচূর্ণ ভেঙে ফেলে দিয়ে আবার উপযুক্ত টাইমে ঘরে ফিরছি। কথা বলেন ঠিক কিনা? ক্ষণিকের জিন্দিগি, কথা বলেন ঠিক কিনা?